অপরূপ সৌন্দর্যের লীলাভূমি সাগরকন্যা কুয়াকাটা। অবশেষে আমরা চলে আসলাম কুয়াকাটায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। ঈদের পরে আমরা গিয়েছিলাম কুয়াকাটায়, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। কুয়াকাটা কোন হোটেলে থাকলাম, কোথায় কোথায় ঘুরলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। ঈদের আগে এবং ঈদের দিন এত পরিমাণে ব্যস্ত ছিলাম, আমাদের এখনও লাগেজই প্যাক করা হয়নি। ঈদের পরের দিন রাতে আমাদের গাড়ি ছিল রাত 12টার দিকে। তো আমি লাস্ট মুহূর্তে লাগেজটা প্যাক করে নিচ্ছি। এই তো লাগেজ প্যাক করা হয়ে গিয়েছে। এরপর আমি রেডি হয়েছি, আমার মেয়েও রেডি হয়ে নিয়েছে। আমি যেহেতু সাভারে থাকি, সাভার থেকে ঢাকায় যেতে হবে। ঢাকা আরামবাগ থেকে আমরা গাড়িতে উঠব। আমরা গ্রিন লাইনে টিকিট করেছিলাম, লাস্ট মুহূর্তে টিকিটও পাচ্ছিলাম না, শেষে তিনটে টিকিট পেয়েছি। এই তো উবারে করে সাভার থেকে ঢাকায় যাচ্ছি। আর রাস্তায় শপিং মলগুলোকে এত সুন্দর করে সাজানো হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছিল। এই তো আমরা কাউন্টারে চলে এসেছি, এখন 11:30টার মতো বাজে। রাস্তায় কোনো জ্যাম ছিল না তো, তাই সাভার থেকে ঢাকা পৌঁছাতে একদমই সময় লাগেনি। আমাদের গাড়ির সময় দেওয়া ছিল 12টায়, রাত 12টায়। তো 12টার সময় গাড়ি ছেড়েছিল, লেট করেনি। তো আমার হাজব্যান্ড লাগেজগুলো ভিতরে লকারে দিয়ে দিচ্ছে। এটা ছিল ঈদের পরের দিন। আমি তো কাউন্টারে এসে অবাক হয়ে গিয়েছি, প্রতিটা বাস কাউন্টারে এত পরিমাণে মানুষের ভিড় ছিল। সব বেশিরভাগ মানুষ কক্সবাজার, কুয়াকাটা, বিভিন্ন ট্যুরিস্ট জায়গাগুলোতে যাচ্ছিল। 2 ঘন্টা পর আমাদের ব্রেক দিয়েছিল বরিশাল গেট রেস্টুরেন্ট নামে একটা রেস্টুরেন্টে। তো এখানে খাবার খুব একটা ভালো ছিল না, শুধু খিচুড়ি ছিল আর সাদা ভাত ছিল।
এর মধ্যে আমরা কুয়াকাটা পৌঁছে গিয়েছি। এখন ভোর 5টার মতো বাজে। আমরা 12টায় রওনা হয়েছিলাম, এখন 5টায় পৌঁছেছি। একদম এখনও অন্ধকার চারিদিকে। আর এখানে যাতায়াত করার জন্য খোলা ভ্যান আর অটোরিকশাগুলো পাওয়া যায়, তাছাড়া আর কোনো এখানে যানবাহন নেই। তো আমরা একটা খোলা ভ্যানে করে উঠে আসলাম, ভালোই লাগছিল আসতে।
প্রথমে উঠতে একটু ভয় লাগছিল, কিন্তু পরে অনেক ভালো লাগছিল। চারিদিকে এত সুন্দর ঠান্ডা ঠান্ডা বাতাস ছিল। এরকম খোলা ভ্যানে যেতে অন্যরকম একটা ফিল হচ্ছিল, খুবই ভালো লাগছিল। আমাদের হোটেলটা একটু দূরে ছিল, কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে আমাদের হোটেলে যেতে মাত্র 10 মিনিটের মতো সময় লাগে। মাত্র ভোরের আলো ফুটেছে, সেই সময় আমরা হোটেলে রিসিপশনে গিয়ে বসে আছি। আর আমাদের চেক ইন ছিল হচ্ছে দুপুর 12টায়। এত লং সময় কি করব সেটা বসে বসে ভাবছিলাম। তো আমরা কিছুক্ষণ এখানে ওয়েট করলাম, তারপর ভাবলাম একটু বিচে যাই, সকালবেলা বিচে গেলে ভালো লাগবে। এজন্য আমরা আবার বেরিয়ে পড়লাম বিচের উদ্দেশ্যে। তো এই তো সকালবেলা বিচে এসেছি।
এই তো সাগরকন্যা কুয়াকাটায় আমরা চলে এসেছি। কুয়াকাটা বরিশাল বিভাগের পটুয়াখালী জেলার কলাপাড়া থানায় অবস্থিত। কুয়াকাটা দক্ষিণ এশিয়ার একটিমাত্র সমুদ্র সৈকত, যেখানে দাঁড়িয়ে আপনি সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটি দেখতে পারবেন। সকালবেলা আমাদের মতো আরও অনেক মানুষ এসেছিল সূর্যোদয় দেখার জন্য। বিচে কিছুটা সময় কাটিয়ে আমরা আবারও আমাদের হোটেলে চলে এসেছি। হোটেলে একটা সুইমিং পুল ছিল। মূলত আমরা এই সুইমিং পুলের জন্য এই হোটেলটা পছন্দ করেছিলাম। আমার মেয়ে সুইমিং পুলে নামতে ভীষণ পছন্দ করে, এই জন্য এই হোটেলটা পছন্দ করেছিলাম।
ড্রেস চেঞ্জ করে চলে এসেছি, এবার আমি পুলে নামবো। তোমরা সুইমিং পুলে নামার আগে ছোট্টরা যারা আছো তারা অবশ্যই এই লাইফ বোর্ডটা নিয়ে নেবে, না হলে তোমরা ডুবে যেতে পারো।
বিচ থেকে ফেরার পথে আমরা একেবারে সকালের নাস্তা করে তারপর আবার হোটেলে ব্যাক করেছি। এখানে সকালের নাস্তায় আপনারা পরোটা, খিচুড়ি এই ধরনের খাবারই পেয়ে যাবেন। তবে কুয়াকাটায় খুব ভালো মানের খাবারের হোটেল কিন্তু নেই। হাতে গোনা যে কয়েকটা আছে সেগুলোতে এত পরিমাণে ভিড় আর খাবারের মান অতটাও ভালো না। আমরা উঠেছিলাম হোটেল বেস্ট সাউদার্নে। এই যে দেখতে পাচ্ছেন ডুপ্লেক্স বাড়িটা, এটা এদের পুরাতন ভবন আর তার পাশেই এই নতুন ভবনটা হয়েছে। এটা পাঁচতলার একটা হোটেল ছিল।
So beautiful.
তো এই তো এখন 12টা বাজে, আমরা আমাদের রুমে এসেছি।
And this is it.
তো আমার মেয়ে আমাদের রুমটা একটু ঘুরে দেখাচ্ছিল।
Hello everyone, so দেখো ফাইনালি আমরা চলে এসেছি আমাদের রুম। দেখো এখানে আমার একটা ছোট্ট বেড, এটা খুবই কিউট। আর এখানে একটা পেইন্টিং, এখানে জানি না। এই দেখো মিনি ফ্রিজ, একটা জিনিস দেখাবো। দেখো এখানে আছে ড্রয়ার, দেখো এখানে জামা, আর এটা আমার বিউটিফুল ড্রেস, এটা আমার ঈদ ড্রেস। আর এই পাশটায় সবার জুতো, আর এগুলো এখানেই ছিল। দেখো আমার এই অলস বাবাটা কিভাবে শুয়ে টিভি দেখছে। এই বাবা ঘুমিয়ে গেলে? থাক, ওনার কথা বাদ দাও। এখন আমি আমার এই সো গাইস, এখন আমি তোমাদের একটা সুন্দর একটা জিনিস দেখাবো, আসো। Swimming pool so beautiful. আমি এখানে উঠেছিলাম, বাট আমি সকালবেলাও উঠেছিলাম, সো আমি এখন আর উঠবো না।
মাশাআল্লাহ, আমার মেয়ে কত সুন্দর করে এক্সপ্লেন করলো। আর ও রুম দেখে এত বেশি এক্সাইটেড হয়ে গিয়েছিল। এই তো বিকেলবেলা আমরা আবারও একটু বিচে ঘুরতে বের হলাম সন্ধ্যার আগে আগে। সন্ধ্যাবেলা একটু অন্ধকার যখন হয়ে যায় তখন বিচে বসে থাকতে কিন্তু ভীষণই ভালো লাগে। আমরা যে কয়দিন ছিলাম সন্ধ্যাবেলা বিচে যেয়ে কিছুক্ষণ বসেছিলাম। দিনের বেলা এত পরিমাণে রোদ আর গরম থাকে যে বিচে একদম দাঁড়ানোই যায় না। এজন্য সন্ধ্যাবেলার দিকে যখন রোদটা পড়ে যায় তখন কিন্তু বিচে আসতে ভালোই লাগে, বাতাস থাকে অনেক আর ঠান্ডা ঠান্ডা লাগে একটু। আজকে আমরা তিনজনেই হোয়াইট কালারের ড্রেস পরে এসেছি। তো আমি ম্যাচিং করিনি, কিভাবে যেন ম্যাচিং হয়ে গেছে। তো লাগেজে দেখলাম তিনজনেরই হোয়াইট কালার ড্রেস আছে, এই জন্য ভাবলাম আজকে একই রকমের ড্রেস পরে বিচে আসি। আগে থেকে কিন্তু প্ল্যান ছিল না।
হ্যালো বন্ধুরা, দেখো আমরা কুয়াকাটায় এসেছি। আর দেখো আমরা সি বিচের পাশে, দেখো এখানে আর অনেক সুন্দর বাতাস।
আজকের এই ভিডিও ক্লিপগুলো কয়েক বছর পর যখন দেখব তখন আবারও এগুলো স্মৃতিচারণ করব, এই উদ্দেশ্যেই কিন্তু ভিডিও আপলোড করি। এই সময়গুলো হয়তো আর ফিরে আসবে না, আস্তে আস্তে বয়স বেড়ে যাবে, ব্যস্ততা বেড়ে যাবে, বাচ্চা কাচ্চাগুলো সব বড় হয়ে যাবে, তারাও অনেক বেশি ব্যস্ত হয়ে পড়বে। যখন অনেক বেশি মন খারাপ হবে তখন না হয় ইউটিউবে ঢুকে এই ভিডিওগুলো দেখব। এই অসাধারণ মুহূর্তগুলো তাই ক্যামেরা বন্দি করে রেখে দিচ্ছি। আমরা এখানে অনেকগুলো ছবিও তুলেছি, ছবিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, এজন্য আমি কুয়াকাটার ভিডিওগুলো দুইটা পার্টে ভাগ করেছি। সেকেন্ড পার্টটাও খুব তাড়াতাড়ি আপলোড করে দিব। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।